XTREMERS LOVE STORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।
কিরে, এভাবে বসে আছিস কেন?
তো আর কি করবে?
কি হয়েছে?
আর হয়েছে, শালার আবারও ছ্যাঁকা খাইছে।
কি কি কইলি?
দেখ, মনমরা হইয়া বইসা রইছে। একটু আগে মাইয়ারা আইসা ধইনা মরিচ দিয়া ঢলা দিয়া গেছে।
সায়ন হাসতে লাগলো।
বলছিলাম তোর রিলেশন টিকবে না। এসব ফেসবুকে রিলেশন টিকানো কি এত সহজ কথা?
শালার ভাই শালা, ছ্যাঁকা খাইছি, কোথায় সান্ত্বনা দিবি তা না কইরা পচাইতেছ? মনে রাখিস, দিন আমারও আসবে।
সময় আসলে জানাস আমাকে।
শালা একদিন দেখবি দেশের সুন্দরীর সাথে প্রেম করব, তোরা দেখবি আর জ্বলবি।
করে দেখা রে ভাই, তোর ইয়া আমাগো জানা আছে।
যা শালা, থাকবই না। চলে আসলাম সেখান থেকে। রাস্তায় হাঁটতেছি। আমার পরিচয় আর কি দেব, তাও দি, আমি হৃদয় ইসলাম, একজন সিভিল ইঞ্জিনিয়ার, বাকিটাই গল্পেই বুঝবেন। শালার কি ছ্যাঁকাটাই না খাইলাম, এক মাসও হইল না রিলেশনে, এক্ষুনি ছ্যাঁকা খাইয়া ফেললাম, কপালটাই ফোটা। হাঁটতে হাঁটতে বাসায় চলে আসলাম। কলিং বেল বাজতেই আব্বু দরজা খুলে দিল।
কই গো, তোমার গ্যারেজ মেকানিক পোলা আসছে, আরে দেখা যাও।
আম্মু আসলো।
উফ, তুমিও না, কেন শুধু শুধু ওর পিছনে লেগা থাকো?
তো কি করবে, মানুষ ইঞ্জিনিয়ার হয় বড় বড় চাকরি করার জন্য, আর তোমার ছেলে ইঞ্জিনিয়ারিং শেষ করে গ্যারেজ মেকানিক হয়েছে। ছি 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 ছি, আমার মান ইজ্জতের কিছুই বাকি রাখলো না।
দাঁড়িয়া অপমান সহ্য করতে না পাইরা সোজা নিজের রুমে চলে গেলাম। এমনিতেই কিছুক্ষণ আগে অপমান হইয়া আসছি। রুমে গিয়ে দরজা বন্ধ করে দিলাম, শুয়ে পড়লাম। মনে অনেক দুঃখ। মাসখানিক আগে ফেসবুকে একটা মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট আসলো সাথে। অবশ্য ফেসবুকে টুকটাক লেখালেখি করি, যার জন্য প্রায় এই ধরনের মেসেজ আসে। আইডির নাম মিষ্টি মেয়ের বৃষ্টি। একসেপ্ট করলাম। কোনো কথা ছিল না, তাই ভাবলাম দুষ্টামি করা যায় মেয়েটার সাথে। মেয়েটাকে মেসেজ লেখা দিলাম,
গল্প পড়ার জন্য রিকোয়েস্ট দিয়েছি।
প্রেম করার জন্য দিলেও তো পারতেন। কিছুক্ষণ পর রিপ্লাই দিল,
হোয়াট?
চোখে দেখেন না নাকি?
দেখি আপনি কি কইলেন। হ্যাঁ,
প্রেম করবেন কি না জিগাইছি।
লেখক সাহেব কি পাগল হয়ে গেছেন নাকি আবল তাবল বলতেছেন?
হ্যাঁ, আমি তোমার জন্য পাগল হইয়া গেছি।
তাই নাকি? আপনার জিএফ নেই?
না, নাই।
মিথ্যা বলেন কেন?
মিথ্যা বলতে যামু কেন? এইভাবে কথা বলতে বলতে জানতে পারলাম নাম আফিয়া সুলতানা। পরের দিন প্রপোজ করলাম, দু তিন দিন ঝুলাইয়া রেখে একসেপ্ট করলো। আমিও গার্লফ্রেন্ড পাইয়া গেলাম। তো আজকে সকালে গ্যারেজের গাড়ির কাজ করতেছি, হঠাৎ একজন।
এই যে ভাইয়া, আমাদের গাড়িটা একটু দেখুন তো।
আমি পেছনে ফিরে ঘুরেই শক খাইয়া গেলাম, কারণ মেয়েটি ছিল আফিয়া। আর কি শুরু করলো।
তুমি তুমি গ্যারেজ মেকানিক?
আমি আর কি কমু, মুখ বন্ধ। ওর সাথে একজন।
তুই না বলেছিলি তোর বয়ফ্রেন্ড সিভিল ইঞ্জিনিয়ার?
এই শালা, কথা বলিস না কেন? গ্যারেজ মেকানিক হয়ে নিজেকে সিভিল ইঞ্জিনিয়ার বলে বেড়াস?
দেখো, আমি আসলে সিভিক ইঞ্জিনিয়ার, কিন্তু
আর বকিস না তুই শালা, আমাকে কত সুন্দর সুন্দর কথা বইলে পটাইয়া ফেলছস।
দেখো, বেশি বলতেছ তুমি।
তোরে আর কি বলবো শালা গ্যারেজ মেকানিক, তোর সাথে ব্রেকআপ।
বলেই ওরা গাড়ি নিয়ে চলে গেল। কিছুতেই বুঝাইতেই পারলাম না আমি একজন ইঞ্জিনিয়ার। বিশ্বাস করবই কেমনে? কেউ গাড়ি ঠিক করার গ্যারেজের কাজ করলে কি ইঞ্জিনিয়ার বলবে? কপালটাই মন্দ, ইঞ্জিনিয়ার হইয়া গ্যারেজ মেকানিক হিসাবে কাজ করতেছি। আসলে বিপদে পড়িয়া আমি সায়ন আর তুষার গ্যারেজটি খুলছি। একদিন।
শালার কপালটাই খারাপ। ইঞ্জিনিয়ারিং পড়ার রেজাল্টও মাশাল্লাহ, তবুও ঘুষ ঘুষ ছাড়া চাকরি দিচ্ছে না।
কি আর করবি দোস্ত বল, দেশটাই চলছে এভাবে।
এভাবে তো আর বসে থাকা যায় না। আব্বু উঠতে বসতে খাবার খোটা, কাপড় চোপড় এই নিয়ে খোটা দেয়। মাসে মাসে তো বলে ওনার বন্ধুর ছেলেরা স্যাটেল হইয়া বিয়া কইরা বাচ্চা পয়দা করিয়া লইছে। আরে আমার কি মন চায় না নাকি বিয়া করি, একটা সুন্দরী বউ হোক?
দুঃখের কথা কারে কমু ভাই, গার্লফ্রেন্ডের বিয়ার জন্য চাপ দিতাছে, এক মাস সময় দিছে, এর মধ্যে যদি বিয়া না করি তাহলে শেষ আমি।
তোরা রাজি থাকলে আমি একটা আইডিয়া দিতে পারি, কম খরচে অধিক লাভ।
কি? জলদি বল।
দেখ, দেশে কয়েক কোটি গাড়ি রয়েছে, তার তুলনায় গ্যারেজ কম, মানে ঠিক করার লোক কম। আমরা তিনজন একটা গ্যারেজ খুলব, তারপর মেকানিক হিসাবে কাজ করব। আমি শুনেছি অনেক লাভ, দিনে কমপক্ষে দশ থেকে পনেরো হাজার তো হবেই।
আমি আর শাওন ওর দিকে তাকাইয়া রাখছি চোখ বড় বড় করে।
এভাবে তাকায় আছিস কেন?
শুরু করলাম উত্তম মধ্যম মাইর। শালা ইঞ্জিনিয়ার হইয়া গাড়ি ঠিক করমু?
আগে কথা শোন। দেখ, আমরা বেকার, ঘুষ ছাড়া চাকরি পাবো না। আর একদিকে শাওনের গফ চাপা দিচ্ছে বিয়ের জন্য, ইনকাম না করলে বিয়েও করতে পারবে না। আর হৃদয় তোর আর আমার বাসায় তো ইচ্ছামতো খোঁটা দিচ্ছে।
কি বলতে চাচ্ছিস?
ধর গ্যারেজ খুললাম, আমরা তিনজন টুকটাক কাজ করব, কয়েকজন কর্মচারী রেখে নিব, ইনকামও হবে, শাওন বিয়েও করতে পারবে, বউকে খাওয়াতে পারবে, আমরাও আব্বু আম্মুর খোঁটা থেকে বাঁচবো।
আবার দিলাম উত্তম মধ্যম মাইর।
আবার মারলি কেন?
শালা এই বুদ্ধি আগে খুইল্লা কইবি না?
বলতে দিছোস? মায়েরা ব্যথা বানাই ফেললো পিছনটা।
ঔষধ কিনা দিমুনি, এখন বল কিভাবে কি করতে হবে।
এইভাবেই বেকারত্ব থেকে বাঁচার জন্য হইলাম গ্যারেজ মেকানিক। তারপর বাপের খোটাও কম দেয় না, লোকেও বিভিন্ন কথা বলে। যদিও নকল করিয়া ইঞ্জিনিয়ারিং পাশ করি নাই, লোকে ইদানিং বলা শুরু করেছে আমরা নকল করে পাশ করেছি। শুনলেন তো আমার দুঃখের কথা? I love you Afia, বিশ্বাস করো আমি একজন ইঞ্জিনিয়ার, আমাকে ছেড়ে যেও না।
সত্যি তুমি ইঞ্জিনিয়ার?
মায়ের কসম, আমার কসম, চোদ্দ গোষ্ঠীর কসম।
ওকে, বিশ্বাস করলাম।
জড়িয়ে ধরি। আফিয়া লজ্জায় হাসি দিল। আমি বিশ্বজয়ের হাসি দিয়ে আফিয়াকে জড়িয়ে ধরলাম। ঠাস থাপ্পড় খাইয়া ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি সায়নকে জড়িয়ে ধরেছি। এক ঝটকায় ফেলে দিলাম ওরে। শালা বারো ভাতারি, আমারে জড়াইয়া ধরছস কেন?
শালা এখান থেকে উষ্টা দিলাম, কোন হানে যায়া যে পড়বি কোন কিনারায় পাইবি না।
ধ্যাত, তোর গ্রামের ভাষা বন্ধ কর, কিছুই বুঝি না।
উঠে ফ্রেশ হয়ে নে।
কেন?
কেন মানে কি? আজকে আমার এক্স গার্লফ্রেন্ডের বিয়া ভুলে গেলি?
কারো রুজি না।
হুম।
কি ছ্যাঁকাটাই না তোকে দিছিল।
ফ্রেশ হ জলদি, তুষারও আসতেছে।
ওকে। ওয়াশরুমে চলে গেলাম, মুখে পানি দিলাম, ভালো মতো ফ্রেশ হলাম। বের হতেই দেখি তুষারও হাজির। গিফট কিনেছিস?
কিসের গিফট আবার?
ওমা, বিয়া খাইতে যাবি?
ওটা বিয়ের দাওয়াত হবে।
ওই হইল একই, দাওয়াত খাবি গিফট নিবি না?
এক বছর আমার ইচ্ছা মতন টাকাগুলো খাইছি, গিফট যা দেওয়ার আগেই দিয়া আইছি, কিন্তু খাইতে পারি নাই। আজকে শুধু খাইয়া আসবো, কিছুই দিব না।
কিন্তু
তুই না গেলে থাক।
আরে খাড়া, যাব তো।
তাড়াতাড়ি রেডি হয়ে ওদের সাথে চললাম। ঘন্টাখানিক পর বিয়ের বাড়িতে পৌঁছে গেলাম। কোনো দিকে না তাকিয়ে কোথায় খাওয়াবে সেটা খুঁজে নিয়ে তিনজন বসে পড়লাম খাইতে। ভাইরে ভাই, বিশ্বাস করবেন না, সায়ন একাই বিশ জনের খাবার খাইছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষে পেট নিয়া হাঁটা দেয়। এই বেশ খাইছি, যেটা হাঁটতেই পারছি না। এদিক ওদিক করতে করতে হঠাৎ খেলাম ধাক্কা। ধাক্কা খেয়ে পড়ে গেলাম। উঠে দাঁড়াতেই ঠাস থাপ্পড় খাইয়া ঘোর ফিরতেই চোখ বড় বড় হয়ে গেল। আমি এ কি দেখছি? এ তো পরী। পরী বললেও ভুল হবে, জাস্ট ওয়াও। কি বলবো আপনাদের সুন্দরতা বোঝাবো তা মাথায় আসছে না।
মেয়ে দেখলেই ধাক্কা দিতে মন চায়। আমাকে চিনিস আমি কে?
I love you,
What?
I love you. ঠাস ঠাস দুটো থাপ্পড় দিয়া চলে গেল। আমি তো হা করে তাকিয়ে আছি, এত সুন্দর মেয়ে কোনোদিনও দেখিনি। সায়ন আর তুষারের চিল্লানিতে ঘোর ভাঙল। এত চিল্লাতেছ কেন?
মায়া তোরে তিনটা থাপ্পড় দিল, কিছু বললি না?
আমাকে থাপ্পড় দিচ্ছে? কবে, কখন? পাগল হয়েছ নাকি?
শালা পাগল, আমরা নাই তুই হইছত বলেই দুজনে একটা গাঁটটি দিয়ে দিল।
আমি তো আবারও মেয়েটাকে খুঁজতে লাগলাম, পাইলাম না খুঁজে আর। তারপর বিয়ের অনুষ্ঠান শেষে বাসায় আসলাম। পরের দিন।
কিরে, কোন ঘোরে আছিস?
কি যে বলবো তোকে বন্ধু, যবে থেকে দেখেছি চোখের সামনে থেকেই যাচ্ছে না।
কি বলছো ঠিক মতো বল।
বন্ধু, কালকের মেয়েটাকে ভালোবেসে ফেলেছি রে, ভুলতে পারছি না কোনোভাবেই।
বলছিস কি, থাপ্পড় খায়া ভালোবেসে ফেলেছিস?
তুষারের আগমন।
কে কাকে ভালোবাসলো?
হৃদয় কালকেই ওই থাপ্পড় খায়া যে মেয়েটার হাতে, তাকে নাকি ভালোবাইসা ফালাইছে।
তাই তো ভাবি সকাল থেকে কাজে মন নাই কেন।
দোস্ত, কিছু কর না।
আমার এক্স তো সাহায্য করবে না শিওর। আল্লাহ ভরসা রাখ, নেক্সট কোনোদিন সামনে পড়লে প্রপোজ করে নিস। এখন কাজে মন দে।
প্রেমে পড়লে কি আর কাজে মন দেওয়া যায়? আমিও পারলাম না। কিছুদিন পর রাতে বাসায় ফিরতেছি, হঠাৎ এক গাড়ি স্পিডে অ্যাক্সিডেন্ট করলো। আমি দৌড়ে কাছে গেলাম, গিয়ে যা দেখলাম তার জন্য প্রস্তুত ছিলাম না। কিছুদিন পর রাতে বাসায় ফিরতেছি, হঠাৎ এক গাড়ি স্পিডে অ্যাক্সিডেন্ট করলো। আমি দৌড়ে কাছে গেলাম, গিয়ে যা দেখলাম তার জন্য প্রস্তুত ছিলাম না। বিয়ের দিন যার হাতে তিনটা থাপ্পড় খাইছি সেই মেয়েটা।
কোনো রকমে মেয়েটার গাড়ি থেকে নামাইলাম, অ্যাম্বুলেন্সকে কল দিলাম। কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স চলে আসলো। ওনাকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার এমার্জেন্সিতে নিয়ে গেল। আমি অপেক্ষা করতে লাগলাম বাইরে। চিন্তা হতে লাগলো, ভালোবাসার মানুষটাকে না পাইতে পাইতে হারিয়ে ফেলবো না তো। কিছুক্ষণ ডাক্তার বের হলো, আমি এগিয়ে গেলাম। সব ঠিক আছে তো স্যার?
অ্যাকচুয়ালি রোগীর রক্তের প্রয়োজন, রক্তের খোঁজ করুন।
গ্রুপ কি?
ও নেগেটিভ।
আমারও রক্ত ও নেগেটিভ। আমি রক্ত দিই স্যার, আপনি ব্যবস্থা করেন।
আমার সাথে আসুন।
ওনার সাথে গিয়ে রক্ত দিলাম। সুস্থ হয়ে যাবে তার আশ্বাস পেয়ে আমিও বাড়ি চলে আসলাম। দুদিন পর।
শালা, রক্ত দিলি, মায়াটাকে বাঁচাইলিও, একটু জ্ঞান ফেরা পর্যন্ত অপেক্ষা পর্যন্ত থাকতি, তাহলে হিরো হয়ে যেতিস, মেয়েটাও তোর প্রতি দুর্বল হয়ে যেত।
তখন কি এসব মাথায় ছিল বেটা?
তা থাকবে কইতে, ছ্যাঁকা খাইতে সবাই থাকে।
ইনসাল্ট করিস না।
তো তোমাকে আদর করব নাকি?
যা হওয়ার তো হইছে, এখন বল কি করব?
কি আর করবি, আবার আল্লাহর নাম জাপতে থাক, যদি সামনে আইসা আবার।
কয়েকদিন পর সকালে ঘুমিয়ে আছি, ছোট বোন আইসা ডাকতে লাগলো। আমি উঠলাম। এত সকালে ডাকছিস কেন?
সকাল মনে হয় তো দশটা বাজে।
তো কি হয়েছে?
ফ্রেশ হয়ে বাহিরে আয় জলদি, আম্মু ডাকে।
যা আসতেছি। ও চলে গেল। সকাল সকাল আরামের ঘুমটাই হারাম করে দিল, কোনো শান্তি নাই। যাই বলে কি শুনে আসি। রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে যেতেই দিলাম ভৌদৌড়। এক দৌড়ে রুমে চলে আসলাম। নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আমার ক্রাশ আমার বাড়িতে, আর তার মানে স্বয়ং আল্লাহও চায় ক্রাশ আমার হোক। নিজের দিকে তাকালাম, যেই অবস্থায় আছি দেখলে মান ইজ্জত থাকবে না। সোজা ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে বের হতেই দেখি ক্রাশ আমার রুমে। আমি তো হা হয়ে আছি, কিন্তু বুঝতে দেওয়া যাবে না আমি যে ওনার উপরে ফিদা। তাই ভাব নিয়ে বললাম, আপনি? ক্রাশ আমার পিছু ঘুরে তাকিয়ে আমাকে দেখেই তো মনে হলো অবাক হয়েছে।
আপনি সেই লোক না যাকে বিয়ের অনুষ্ঠানে থাপ্পড় দিয়েছিলাম? আপনি এখানে?
বাবারে বাবা, কবের বিয়ের কথা এখনো মনে আছে?
কি হলো, কিছু বলছেন না যে?
আবার রুম আমার বাসা, আমি থাকবো না তো কে থাকবে?
তার মানে আপনি আমাকে বাঁচিয়েছেন?
জানি না কাকে বাঁচিয়েছি, তবে মানুষ হিসেবে নিজের দায়িত্ব পালন করেছি। পাম দিলাম যাতে একটু ফিদা হয়।
যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নন দেখছি।
জি না, আমি তো খারাপই।
সেদিনের জন্য সরি, আর হ্যাঁ, আমাকে বাঁচানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
এমন সময় আব্বু আম্মু আর একজন লোক প্রবেশ করল।
এই হচ্ছে আমাদের ছেলে হৃদয়।
লোকটি সোজা এসে আমার হাত ধরে বলল,
তোমাকে যে কিভাবে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। তুমি আমার মেয়েকে বাঁচিয়েছো, এই উপকারের প্রতিদান কিভাবে যে দিব।
মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন তাহলেতেই হবে, মনে মনে বললাম। প্রতিদান দিতে হবে না আঙ্কেল, মানুষ হিসাবে ওনাকে বাঁচানোর আমার দায়িত্ব ছিল, আমি আমার দায়িত্ব শুধু পালন করেছি, বেশি কিছু না। আমার জন্য দোয়া করলেই চলবে। পাম দিলাম যাতে হবু শ্বশুর ইমপ্রেস হয়।
ভাবি, আপনার ছেলে অসাধারণ, একদিন অনেক বড় হবে।
এমন কথা শুনে নিজেকে হিরো মনে হচ্ছিল।
আচ্ছা, আমরা চলে তাহলে।
তা কি করে হয়, নাস্তা করে যাবেন তো।
না, আজ নয়, অন্য আরেক দিন।
ওনারা চলে গেলেন। সবার সামনে শার্টের কলার খাড়া করে ভাব নিয়ে বলতে লাগলাম,
হয়েছে হয়েছে, এত ভাব নিতে হবে না।
সবার সামনে সবার সামনে শার্টের কলার খাড়া করে ভাব নিয়েতে লাগলাম,
হয়েছে হয়েছে, এত ভাব নিতে হবে না।
দেখছো বাহিরে আমার কত সম্মান, খালি তোমরাই বুঝলে না।
তুই জানিস ওনারা কারা?
কে?
চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক।
তো আমি কি করব?
এইটা তোর অ্যাপয়েন্টমেন্ট লেটার। ওনারা তোকে ওনাদের কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করতে বলেছে।
তোমরাও না, আমি জয়েন করব না,
কেন?
কারণ আমি উপকার করেছি, তার প্রতিদান কিছুই নিতে পারবো না, তাহলে উপকার আর উপকার থাকবে না।
এত ভালো চাকরি তুই করবি না? আর তাছাড়া এখানে তো ঘুষ লাগবে না। তুই তো বলেছিলি যে ঘুষ দিয়ে চাকরি করতে হয়, এমন চাকরি করবি না।
দেখো আব্বু, আমি ওনার মেয়েকে জীবন বাঁচিয়েছি, তার জন্য উনি আমাকে চাকরি দিয়েছে, অন্যথায় এই চাকরি আমাকে কখনোই দেওয়া হতো না। তো একদিক থেকে এইরকম ঘুষেই দেওয়া হচ্ছে। আমি করব না, আমার গ্যারেজই ভালো।
থাক তুই তোর গ্যারেজ নিয়ে। হ্যাঁ, কেউ বুঝলো না আমার মনের ব্যথাটা।
অফিসে প্রথম দিন। আসতে পারি ম্যাডাম? তারপর যা দেখলাম তা দেখা আশা করিনি, কারণ আমার ক্রাশ বসে আছে। বস হিসাবে ক্রাশকে আশা করি নাই। উফ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি।
ক্রাশের নাম হচ্ছে রিয়া চৌধুরী।
আরে হৃদয় সাহেব যে, আসুন আসুন।
আমি আবার সাহেব ভাব কেমন লাগছে? এই যে আমার জয়েনিং লেটার এবং আমার কাগজপত্র।
অনেকদিন ধরে আপনার মতোই লোক খুঁজতেছিলাম। ধন্যবাদ আমাদের কোম্পানিতে জয়েন করার জন্য।
জি ম্যাডাম। তারপর রিয়া একজনকে ডাক দিল।
উনি নতুন, ওনাকে একটু ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখাবেন।
জি ম্যাম। স্যার আপনি আসুন। আমি ওনার সাথে আসলাম। ঘুরে ঘুরে ফ্যাক্টরি দেখতে লাগলাম।
ঘোরাঘুরি শেষে রিয়া আমাকে তলব করলো। আমি চলে গেলাম রিয়ার সাথে দেখা করতে।
কেমন লাগলো ফ্যাক্টরি?
অনেক ভালো।
আশা করি মন দিয়ে কাজ করবেন।
জি।
আচ্ছা, আজ আসুন।
ওকে, চলে আসতে যাব তখনই ঘুরলাম।
কিছু বলবেন?
অ্যাকচুয়ালি আপনি অনেক সুন্দর, আল্লাহ তাআলা আপনাকে অনেক সুন্দর করে বানিয়েছে।
ধন্যবাদ।
আবারও চলে আসতে যাব তখন।
বিকেলে ফ্রি আছেন?
হ্যাঁ, কেন?
যদি কিছু না মনে করেন তাহলে কি আমরা একসাথে কোথাও কফি খেতে যেতে পারি?
ওয়ে ওয়ে বাল্লে বাল্লে, এটা তো শোনার আশাই তো ভুলেও করিনি। তাও প্রথম দিন পাখি দেখি নিজেই ধরা দিচ্ছে।
কি হলো?
Yeah sure, we can go.
Just five minute, আপনি বাইরে দাঁড়ান।
জি। বাহিরে চলে আসলাম। ভাবতেই পারছি না প্রথম দিনই কফি খেতে নিয়ে যেতে পারবো। এইভাবে হলে আমাকে আটকায় কে, খুব জলদি বিয়ে করে বাচ্চা নিতে পারবো।
চলুন।
রিয়ার ডাকে ঘোর কাটলো, ওর সাথে চললাম। একটা কফি শপে বসে আছি।
কিছু বলছেন না যে?
সামনে এত সুন্দরী একটা মেয়ে বসে আছে, দেখেই শেষ করতে পারছি না, বলবো কি।
What?
What শুনে বাস্তবে ফিরলাম। না না কিছু না, মজা করলাম।
ও, তো আপনার লাইফ স্টোরি কিছু বলুন।
কি আর বলবো দুঃখের কথা, আজ পর্যন্ত ছ্যাঁকা খাইছি পাঁচটা, জীবনটাই বেদনা। সামনে ক্রাশ বসে আছে, কিছুই বলতে পারছি না মনে মনে।
কি হলো আপনার?
না না কিছু না, অ্যাকচুয়ালি আমার ভালো লাগছে না, আমায় বাসায় যাওয়া উচিত, আমি চললাম।
সে কি কি হয়েছে? চলুন ডাক্তারের কাছে নিয়ে যাই।
লাগবে না, বাসায় গেলেই ঠিক হয়ে যাবে।
তাহলে চলুন নামিয়ে দিয়ে আসি।
না না, লাগবে না, আমি যেতে পারবো। আমি উঠে চলে আসলাম। সোজা রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসতেই।
এই যে দর্শকগণ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন যে, যত লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়া হবে।